সুপ্রভাত। গ্রামে গ্রামে পড়াশোনার বাড়ির পক্ষ থেকে বলছি, আমাদের এই জার্নি শুরু হয়েছিল দু হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর থেকে, টানা এগারো দিন। তিন তারিখ অবধি আমরা আমাদের কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন করেছি। আজকে চার তারিখ, আমরা কলকাতার পথে। একটু আপনাদেরকে জানাই যে এই এগারো দিনের মধ্যে সাত দিন গেছিল আমাদের চড়ুই ভাতির বিভিন্ন অনুষ্ঠানে, এবং যেটা নাকি এখন আমরা বলছি চড়ুই ভাতি না, এবার থেকে আমরা বলবো শিশু মেলা। সেটা একটা পর্ব। তারপরে আমাদের শুরু হলো হার্ডল, সেটা হলো সাঁওতাল অধ্যুষিত এলাকা সাতারা। আপনাদেরকে এর ভিডিও আমি পাঠাবো, বা যা আমরা দেখেছি, যা ঘটেছে তার সমস্ত আনুপূর্বিক বর্ণনা সেখানে আপনারা পাবেন। সেখানে গিয়ে আমরা চড়ুই ভাতি করতে পারিনি, কিন্তু একটা কেক ফেস্টিভ্যাল করেছি, তার ডিটেলসও সেই ভিডিওতে রয়েছে। আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ছেড়ে ঝাড়গ্রাম, ঝাড়খণ্ডের যে এলাকা, অর্থাৎ আমাদের লাস্ট সেন্টার দুয়ারসিনি ছেড়ে আসানপানি যেটা, সেই আসানপানি ছেড়েই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের এই এগারো দিনের যা ঘটেছে তার আনুপূর্বিক বিবরণ কিন্তু আপনাদের কাছে রয়েছে এবং আরও যাবে, যে আমরা কি কাজ করে গেলাম। এবং চড়ুই ভাতির পর যে রিভিউ সেশনটা ছিল সেটাও আমরা সম্পূর্ণভাবে করেছি। আমরা পঁচিশ সালে দেবরাজ আসছে প্রতিনিয়ত, বছরের প্রতিটা মাস, একথাও আপনাদের জানিয়েছি। এখন সামনে দু হাজার ছাব্বিশ সাল, সে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আমরা আরও অন্যান্য অভিনব চিন্তাধারা নিয়ে এখানে বাচ্চাদের মধ্যে কাজ করতে চাই এবং তার যে কোন দিশাতে আমরা এগোবো। এই দেখুন, লক্ষ্য করুন, আমরা এই আমাদের আসান পানি, যে আমাদের সাঁওতাল অধ্যুষিত গ্রাম, সেই গ্রামের ডান দিকে, আর এই দেখুন ঠিক সামনেই আপনি দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ ছেড়ে যাচ্ছেন। আমরা পশ্চিমবঙ্গ ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছি, আমরা ঢুকছি কিন্তু ঝাড়খণ্ডে। এবং এই দেখুন এলিফ্যান্ট করিডোর, ডান দিকে আমাদের আসান পানি। যাই হোক, এ তো আমাদের কাজের মধ্যে রয়েছেই। যেটা বলছিলাম, দু হাজার ছাব্বিশ সালে আমরা অনেক চিন্তাধারা নিয়ে এগোতে চাইছি এবং যার মধ্যে নাকি থাকবে অভিনবত্ব, শুধু পড়াশোনা নয়, তার সাথে বৈজ্ঞানিক ভিত্তিতে যাতে আমরা এদেরকে এডুকেটেড করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। কারণ এই রিভিউয়ের সময় আমরা জানতে পেরেছি যে যারা শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছেন গ্রামে গ্রামে পড়াশোনার বাড়িতে, তারা উন্মুক্ত কণ্ঠে বলছেন যে আমাদের দেবরাজ বাবু স্যার আসছেন, আমরা গত বছর অতটা বুঝে উঠতে পারিনি, এ পড়াশোনা করতে হয় পড়াশোনা করতে হয়, কিন্তু একটা বছর বাদে দেবরাজবাবু এই যে আমাদের বারে বারে এসছেন, আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি, আমরা বুঝতে পারছি যে আমরা এখন এগারোটা নক্ষত্র, যেটা নাকি আমাদের কথা, সেটা এখন ওদের মুখে বসে গেছে। এটা আমাদের কাছে বড় অ্যাচিভমেন্ট যে কেউ একা নও তোমরা, এগারোটা নক্ষত্র বান্দোয়ান ব্লকে আগামী দিনে উজ্জ্বল হয়ে উঠবে বান্দোয়ানের আকাশে। এবং তারা বলছে, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা এই রিভিউতে তারা আমাদের জানিয়েছে যে আমরা অনেক কিছু জানতে পেরেছি, আমরা এগুলো আমাদের ধারণা ছিল না যে কি গ্রামে গ্রামে পড়াশোনা বাড়ি, কি হবে, কিন্তু তারা এখন বলছে যে হ্যাঁ, আমরা আমাদের নিজেদেরকে শিক্ষক হিসাবে গ্রামে প্রতিষ্ঠিত করতে পেরেছি এবং আমাদের এখান থেকে যে সমস্ত শিশুরা বেরোচ্ছে তারা কিন্তু অন্য পাঁচটা শিশুর থেকে একটু আলাদা, একটু অন্যরকম শিক্ষা দীক্ষা তাদের মধ্যে আমরা চালিয়ে দিতে পেরেছি। এটা কিন্তু শিক্ষকদের কথা, আমাদের কথা না। কারণ আমরা চাইছি যে আমাদের ছাত্রছাত্রীরা যেমন তৈরি হবে, শিশুরা, যেন শিক্ষকরাও সেইভাবে তৈরি হন। ছাব্বিশ সাল আমাদের কাছে কিন্তু বিরাট চ্যালেঞ্জ।
সেই চ্যালেঞ্জকে কিন্তু আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। আমরা হার মানব না। আর আপনারা যারা দূরে রয়েছেন, আমাদের সব সময় সাহায্য করে চলেছেন, তাদেরকেও আমরা বলছি যে আপনারাও আশা রাখতে পারেন যে আমরা একটা স্বপ্নসৌধ গড়ে তুলবই। বান্দোয়ান পুরুলিয়ার মাটিতে, বান্দোয়ান ব্লকে চোদ্দোটা গ্রামে, তেরোটা, তেরো থেকে চোদ্দোটা গ্রামে, এবং আরও বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে আমরা আরও পাঁচ সাতটা নতুন প্রসপেক্ট যাকে বলে, বা নতুন গ্রামে গ্রামে পড়াশোনার বাড়ি আমরা যেন খুলতে পারি। সে চেষ্টা আমাদের মধ্যে নিরন্তর থাকবে। বেশি লেন্দি করব না, জানি মানুষের সময় খুব কম, মানুষ কথা শুনতে চায় খুব কম, তবুও দয়া করে যদি কখনো সময় পান, একটু সময় নষ্ট করে কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি চাইছি। এবং আপনারাও আরও এগিয়ে আসুন, আমাদের সাথে থাকুন, একসাথে আমরা আগামী দিনের স্বপ্ন দেখি। সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থাকুক। আপাতত এইখানেই থামছি। ধন্যবাদ।